আসসালামু আলাইকুম দর্শক, আজকে ছাব্বিশে জুলাই দুই হাজার চব্বিশ মানুষের পাইকারি আম বাজার থেকে যুক্ত হয়েছি। আপনাদেরকে বিভিন্ন ধরনের আমের কোয়ালিটি এবং দরদাম প্রতিদিন জানাই, আর যে কারণে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং হচ্ছে যারা দেশে এবং দেশের বাইরে থেকে দেখেন তারা কিন্তু প্রবাসী হলেও তাদের দেশের বাড়িতে আমগুলো পাঠাতে পারবেন এবং হচ্ছে যে দেশের মধ্যে যারা রয়েছেন তারাও কিন্তু আমগুলো পাঠাতে পারবেন। তো এখন কিন্তু বাজারে অধিকাংশই আশ্বিনা আম, আশ্বিনা আমের মধ্যে যে ছোট জাতের আমটা মিষ্টি হয় এবং বড় আমটাও মিষ্টি হয় এবং আচারের জন্য আপনারা আমগুলো নিতে পারবেন। একদম সস্তাতেই কিন্তু এই আমগুলো পাওয়া যায়, যে কারণে আপনারা এই আমগুলো নিতে পারবেন। তো এই আমগুলোই কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে এই বাজারটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। তো আপনারা আমের কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন। কী দামে বিক্রি হলো ভাই? কী দাম হলো ভাই আশ্বিনা বাজার কি?
আসনে বাজার ভাই আপনার পনেরোশো থেকে ষোলো সতেরোশো, আম আমের গুণ গুণাগুণ এবং পরিবেশ দেখে দাম।
আচ্ছা আচ্ছা, পনেরোশো থেকে ষোলোশো না?
হ্যাঁ, ষোলোশো সতেরোশো সতেরোশো আছে।
আর যেগুলো যেগুলো আপনার ওই একেবারে রিজেক্ট মানে দাগ টাক, এই আমগুলো কি দামে বিক্রি হয়?
এগুলো ধরেন তো ক্যারেট প্রতি ক্যারেট হয়তো চারশো টাকা, কেউ নিচে, কেউ সাড়ে তিনশো টাকা, কেউ পাঁচশো টাকা, ঠিক
চার পাঁচশো এরকম কিন কিনছে না?
এরকম এবারে।
তো এই আশ্বিনাটা তো পাকলে তো মিষ্টি হয় নাকি?
না, আসলে ম্যাক্সিমাম মিষ্টি হয়, অনেক সময় অনেক আসনে আছে আপনার ইয়া
মিষ্টি হয়। হ্যাঁ ভাই, কি বলছিলেন জানো? কোন কোনটা টক হয় কোনটা মিষ্টি?
না না আসলে ম্যাক্সিমাম মিষ্টি হয় শেষে পাকে তো, তথাপি কিছু কিছু আম থাকে বুঝছেন একটু মিষ্টি কম হয়।
হ্যাঁ,
এখন সে আমটা বোঝা যায় না, বিশেষ করে ঝিনুক আশনাটা আছে না, এই ঝিনুক আশনাটা আপনার কি বলে মিষ্টি একটু ভালো হয় ঝিনুকটা।
কিছু কিছু আম। হ্যাঁ, ঝিনুকটা।
তারপরে কিছু বড় জাতেরও আশনি আছে মিষ্টি ভালো হয়। তো এই আশনিটা ধরেন সহজে তো বোঝা যাবে না এবং চিনতে পারবে না যে কোন আশনিটা কোন কোন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক জানতে পারলেন যে এখনকার আশ্বিনা কিন্তু মিষ্টি হয়, আর আর কিছু কিছু আম কিন্তু টক হতে পারে, এটা বিষয় না। তো আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি ভর্তি করে কিন্তু আমগুলো নিয়ে আসা হয়েছে।
কত দামে বেচলেন? সতেরোশো তিরিশ। তো দর্শক, বড় সাইজের আশ্বিনা আপনারা দেখতে পাচ্ছেন, সতেরোশো তিরিশ দাম হলো। তাছাড়া এদিকেও কিন্তু আপনারা দারুণ একেবারে পরিপক্ক বড় সাইজের আশ্বিনাগুলো দেখতে পাচ্ছেন। তো দর্শক, এই মানুষের পাইকারি আম বাজার থেকে কিন্তু সরাসরি আমগুলো গাছ থেকে নামিয়ে আনা হয়, স্প্রে এবং কেমিক্যাল মুক্ত। এবং সেই আমগুলোই যদি আমার থেকে নেন তাহলে এভাবে কিন্তু গাছ থেকে নামানো আমগুলোই পাবেন। আর যে কারণে আপনারা আমগুলো অর্ডার করুন। আর ভিডিও বেশি বড় করতে পারছি না, তার কারণ নেটের যে স্পিড সম্পর্কে আপনাদের জানা রয়েছে, যে কারণে আপনারা পরিবারকে এবং বাচ্চাদেরকে ভালো খাবার দান করবেন। এই প্রত্যাশায় শেষ করছি। আসসালামু আলাইকুম।